RGKar medical college হাসপাতালে তরুণী চিকিৎসকের নারকীয় ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল আন্দোলনের আবহে আজ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হলো। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জে বি পার্দিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন মনোজ মিশ্রার বেঞ্চ চিকিৎসকদের কর্মবিরতি তুলে নিয়ে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে বলেছেন। শীর্ষ আদালত বলেছে, চিকিৎসকদের নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা নিতে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের বিরুদ্ধে রাজ্য কোনো কড়া ব্যবস্থা নিতে পারবে না, এমনকি তাদের বদলিও করা যাবে না। কিন্তু আগামীকাল বিকেলের মধ্যে যারা কাজে যোগ দেবেন না তাদের বিরুদ্ধে রাজ্য কোনো ব্যবস্থা নিলে আদালত তাতে হস্তক্ষেপ করবে না। এর আগে রাজ্য সরকারের কৌঁসুলি কপিল সিব্বাল আদালতে বলেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি জেরে প্রায় ছ লক্ষ রোগী বিপদে পড়েছেন, তেইশ জনের মৃত্যু হয়েছে। এদিকে আজ শীর্ষ আদালতে বিচারপতিদের একাধিক প্রশ্নে অস্বস্তির মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। ময়না তদন্তের চালান প্রধান বিচারপতি দেখতে চাইলেও রাজ্য তা পেশ করতে পারেনি। চালান ছাড়া ময়না তদন্ত কি করে হলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি। এফআইআর দায়ের করতে চোদ্দ ঘন্টা দেরি হয়েছে কেন তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জনস্বার্থ মামলার আইনজীবী ফিরোজ এডুলজি ময়না তদন্ত ও তার রিপোর্ট নিয়ে সংশয় প্রকাশ করেন। নির্যাতিতার দেহ থেকে যথাযথভাবে নমুনা নেওয়া এবং সংরক্ষণ করা হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। ওই নমুনা ফের পরীক্ষা করা হবে বলে সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানিয়েছেন। আরজিকর হাসপাতালে চিকিৎসকদের সুরক্ষায় যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে তাদের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সিবিআই আজ আদালতে স্টেটাস রিপোর্ট জমা দেয়। আগামী সোমবার শীর্ষ আদালত ফের সিবিআইকে তদন্তে স্টেটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি।